নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, ধরুন কোনো জমি বারো বছর কারো দখলে আছে, সেক্ষেত্রে ওই ব্যক্তি ওই জমি কিভাবে নিজের নামে করবে। অর্থাৎ এর আগে আমার একটা ভিডিও যে আছে দেখেছিলেন আপনার, বারো বছর কোনো কোনো ব্যক্তি যদি কোনো জমিতে দখল সত্ত্বে থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তি ওই জমির মালিক হয়। তো আজকে বলবো দখল সত্ত্বে থাকা অবস্থায়, অর্থাৎ বারো বছর যদি অতিক্রান্ত হয়ে যায়, তবে সেই ব্যক্তি কিভাবে ওই জমি নিজের নামে করতে পারে বা করবেন। তো বন্ধুরা, ধরুন বারো বছর আপনি কোনো জমিতে কোনো বাধা ছাড়াই দখল করে আছেন। এবার সেক্ষেত্রে ওই জমিতে আপনার দখল সত্ত্ব জন্মায় এবং আপনি ওই জমি এবার নিজের নামে করবেন। তো সেটা কিভাবে করবেন বন্ধুরা? সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিকূল দখল বা অ্যাডভার্স পজেশন যে আছে সেই মামলা করতে হবে। সেটাকে আইনের ভাষায় অ্যাডভার্স পজেশনের মামলা বলে। তো সেই মামলা করতে হবে কোনো উকিল ধরে। এবার বন্ধুরা, অ্যাডভার্স পজেশন মামলা আপনারা করলেন, করার পরে কি হবে? সেক্ষেত্রে একটা কমিশন বসবে। সেটা কি কমিশন? অ্যাডভোকেট কমিশন বলে। সেটার জন্য আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফিস দিতে হবে আদালতের কাছে এবং আদালত অ্যাডভোকেট কমিশন বসাবে। এবার কমিশন তদন্ত করে দেখবে আপনি কত বছর থেকে সেই জমিতে আছেন এবং সেক্ষেত্রে আপনার কোনো বাধা বা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন কিনা, যে আসল মালিক তিনি কোনো নোটিশ দিয়েছিলেন কিনা বারো বছরের মধ্যে, সেটা কিন্তু যাচাই করবেন। এবং আপনার যে পাড়া প্রতিবেশী আছে তাদের কাছেও কিন্তু যাচাই করবে যে আপনি সত্যিই সেখানে বারো বছরের উপর দখল করে আছেন কি নেই, সেটা ওনারা দেখবেন। তো বন্ধুরা, অ্যাডভার্স পজিশনের মামলা করার পরে যে কমিশন, অ্যাডভোকেট কমিশন বলে সেটাকে, সেই কমিশন যে রিপোর্ট দেবে সেই রিপোর্টের উপর কিন্তু আপনার আদালতের যে রায় সেটা কিন্তু বেরিয়ে আসবে। সুতরাং বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, কোনো জমি বারো বছর দখলে থাকার পর সেই জমি কিভাবে আপনি আপনার নিজের নামে করবেন।
নমস্কার বন্ধুরা, এই ছিল আজকে মোটামুটি যে তথ্য। বারো বছর দখলে থাকার পর আপনারা সেই জমি কিভাবে নিজের নামে করবেন আপনারা বুঝতেই পারলেন সব। তো ইনফরমেশনটি ভালো লাগলে লাইক করবেন ভিডিওটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ছোট ছোট যে তথ্য সেই বিষয়গুলো জানার জন্যে।